বিহার ও ঝাড়খণ্ড থেকে এই রাজ্যের পশ্চিম মেদিনীপুরে পরপর কয়েকটি ডাকাতি করার ছক কষেছিল ১৩ সশস্ত্র ডাকাত। Kolkata পুলিশের এসটিএফ জানতে পেরে খবর দেয় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে। তারপরই নিজেদের নেটওয়ার্ক কাজে লাগিয়ে অভিযান শুরু হয় রবিবার দুপুর থেকে ঘাটাল মহকুমার বিশেষ স্থানে। টানা প্রায় ৮ ঘন্টার অভিযানে পুলিশের সাফল্য মেলে। অস্ত্রসহ ১৩ ডাকাতকে গ্রেফতার করে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ তারপরে পরিকল্পনা জানতে পারে। রবিবার সন্ধ্যায় মেদিনীপুরে সাংবাদিক সম্মেলন করে সেই বিষয়ে বিস্তারিত জানালেন পুলিশ সুপার ধৃতিমান সরকার। তিনি বলেন, Kolkata পুলিশের এসটিএফ এর পক্ষ থেকে একটি খবর এসেছিল। জানা গিয়েছিল পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে অপরাধমূলক কাজকর্ম করার জন্য পরিকল্পনা করছে একটি বড় ডাকাতের দল। সেই দলে ১০ থেকে ১২ জন রয়েছে। এই খবর পাওয়ার পরে আমরা অভিযান শুরু করি। Kolkata পুলিশের এসটিএফ এর কাছে আরও তথ্য নিয়ে আমরা আমাদের লোকাল সোর্স ও নেটওয়ার্ক সক্রিয় করি। রবিবার দুপুর ১২টা থেকে অভিযান শুরু হয়। অপারেশন সফল হয়। ১৩ জনকে গ্রেফতার করা হয়েছে, যারা বিভিন্ন রাজ্য থেকে এসেছে। এই ধৃত ১৩ জনের মধ্যে ৬ জনই বিহারের জামুই ও ঝাড়খণ্ডের দেওঘর থেকে এসেছে বলে জানা যাচ্ছে। অস্ত্র বাইরে থেকে এনে তারা জেলাতে একটি বড় রাসায়নিক সারের গুদামে ডাকাতির পরিকল্পনা করেছিল রবিবার রাতেই। তাদের কাছে ৩টে বন্দুক পাওয়া গেছে, যেটাকে ওয়ান শাটার আর্মস বলা হয়। ১০টা কার্তুজ পাওয়া গেছে বলেও এদিন জানান পুলিশ সুপার। পুলিশ সুপার আরও জানিয়েছেন, পরবর্তীতে এই দুষ্কৃতীদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে গড়বেতা দাসপুর মেছোগ্রাম রুটে একটি লরিকে চিহ্নিত করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে বলে পরিকল্পনা করেছিল। সঙ্গে টাকা পয়সা ও অন্যান্য জিনিসও ছিনতাই করবে। এটা করতে গিয়ে কারো প্রাণহানি হলেও সেখানে তারা পিছপা হবে না। এমনও পরিকল্পনা ছিল যে ঘাটাল সীমান্তের এলাকাতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকও টার্গেট করেছিল তারা। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল বাজেয়াপ্ত করেছি সেই ফোনে ওই ব্যাংকটির ছবি পাওয়া গেছে। ব্যাংকের যাবতীয় তথ্য ওই মোবাইলের মধ্যে পাওয়া গেছে। প্রায় ৮ ঘন্টা ধরে এই অভিযান চালাতে হয়েছে। এই অভিযানে ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানার অফিসাররা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আমি নিজেও সেখানে ছিলাম। সবাই মিলে এই পুরো টিমকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
কাছে একটি ইনপুট আসে, Kolkata পুলিশের এসটিএফ এর তরফ থেকে একটি ইনপুট আসে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস, তাদের প্রায় 10-12 জন আছে। তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন। স্টার্ট করার পরে আমরা Kolkata পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি। করার পর আমরা প্রায় আজকে দুপুর 12টার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয়। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন, সারাদিন ধরে অপারেশন চলেছে। তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে অ্যারেস্ট হয়েছে 13 জন ক্রিমিনালস, যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খণ্ড থেকে এসছে, বিহার থেকে এসছে। এর মধ্যে ১৩ জনের মধ্যে ৬ জনই বিহারের জামুই থেকে এসছে, ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে। বাইরে থেকে তারা এসে, তারা আর্মস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, দোকান না গুদামঘর, সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে। তাদের কাছে ৩টে আর্মস পাওয়া গেছে, ওয়ান শটার আর্মস, শর্ট আর্মস, আর ১০টা অ্যামিউনেশনস এখন অবধি পাওয়া গেছে। তারা এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা, দাসপুর, মেছোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারো জীবনহানিও ঘটে সেটা তারা পিছুপা হবে না। এর সাথে সাথে খড়ার এলাকা এবং ওই তৎসংলগ্ন ক্ষীরপাই, ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনে সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় ৮ ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional SP, SDPO including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো ৩টে, ১০টি আর্মস, ১০টি অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।